হ্যালো বন্ধুরা, আজকে আমার বাড়িতে কয়েকজন গেস্ট চলে এসেছে, তাই আমি খুব তাড়াতাড়ি কি করব, আমি আজকে খুব তাড়াতাড়ি mutton টাই রান্না করে দিই। ফ্রিজে আমার কিছুটা mutton ছিল, সেই জন্য আমি চটপট ভাবছি একটু mutton এর একটু ঝোল, একটু ভাত একটু করে দিলে, স্যালাড কেটে দিলে আজকে আমার গেস্টে আমি আপ্যায়নটা খুব ভালো মতো করতে পারবো। প্রথমেই আমি গ্যাস অন করে দিয়েছি, গ্যাসটা আমি ফুল ফ্লেমটা দিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। একদম দেশি রান্না যেরকম হয় আমাদের বাড়িতে নর্মাল রান্না, একদম সেরকম রান্না করছি আমি। খুব সহজ রান্নার পদ্ধতিটা। প্রথমে আমি আলুটা ভেজে নেব। আলু ভাজার জন্য আমি তেলটা দিয়ে দিলাম, ফ্লেমটা আমি কমাবো না। তেলটা ভালো করে গরম হতে একটু সময় দেব। আলুটা আমি আগে থেকে কেটে রেখে দিয়েছি, আলুটা আমি আগে থেকে কেটে রেখে দিয়েছি। এবার আলুটা আমি তেলটা গরম হলে আলুটা দিয়ে দেবো। আলুটা ভেজে তুলে রেখে তারপরে আমি চটপট মশলাটা করে নিয়ে মাংসটা কষিয়ে নেব। দেখছেন তেলটা গরম হয়ে এসেছে, আমি আলুগুলো ছেড়ে দেবো। একটু দূর থেকে দেবেন, যখন আলুটা ছাড়বেন তখন একটু ফ্লেমটা কমিয়ে দিয়ে ছাড়বেন, নাহলে কিন্তু গায়ে তেলটা ছিটিয়ে আসার সম্ভাবনা আছে। ফ্লেমটা যদি আপনি কমিয়ে দেন তাহলে আর ওই ভয়টা থাকবে না যে গায়ে তেল ছিটিয়ে আসবে। এরপরে আমি একটু নুন অ্যাড করে দেবো। হলুদটা এখনই দেবো না, হলুদটা দিলে আলুটা জড়িয়ে যাবে কড়াইতে একটু। হলুদটা আমি একটু পরে দেবো। এবার আমি ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। আলুটা ছাড়া হয়ে গেছে যখন, এখন আর তেল ছিটানোর ভয় নেই, আমি নুনটাও দিয়ে দিয়েছি। আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি আলুটা তুলে নিয়ে তারপরে মাংসটা করব। দেখতে পাচ্ছেন আলুর রংটা আস্তে আস্তে পাল্টাচ্ছে। এরপর আমি এটায় একটু এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে নেব।
আর একটু ভাজা ভাজা আলুটা করে নেব। আলু নেই, ভাজা আলুর স্মেলটাও খুব সুন্দরভাবে মাংসের ঝোলের মধ্যে ঢুকে যাবে। এভাবে এক পিঠ হয়ে গেলে আলু, তারপরে অন্য পিঠটা উল্টে দেবো। আলুটা আমার ভাজা ভাজা হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি আলুটা তুলে রাখবো। মাংস নিয়েছি, প্রথমে মাংসটা একটু ম্যারিনেট করে নেবো। একটু নুন দেবো, দিয়ে দেবো একটু হলুদ, একটু জিরে গুঁড়ো হালকা করে, যাতে না রসুনের গন্ধটা থেকে যায়, কারণ জিরে ভীষণ সব গন্ধকে একটু চাপা দিয়ে দেয়। এরপরে আমি দিয়ে দেবো এতে অল্প করে একটু রসুন, একটু আদা, আর তার সাথে আছে আমাদের বাঙালির প্রিয় সর্ষের তেল। এসব কিছু দিয়ে আমি ভালো করে মাংসটাকে মেখে নেব। নুন, হলুদ, জিরে, আদা, রসুন সব দিয়ে ভালো করে আমি মাংসটাকে মেখে নিচ্ছি। আর দিয়ে দেবো তার সাথে একটু লঙ্কা গুঁড়ো।
সব মশলা আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি, যেহেতু আমাকে তাড়াতাড়ি আজকে রান্নাটা করতে হবে, আমি ম্যারিনেট করে আর কিছুক্ষণ ওয়েট করতে পারলাম না। আমি পেঁয়াজটা ফোড়নটা ভাজতে বসিয়ে দেবো, তার মধ্যে ওটা যতটা ম্যারিনেট হয় হবে। আমি প্রথমে দিয়ে দেবো, আমি প্রথমেই তেলের উপরে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দারচিনি, এলাচ, লবঙ্গ, গরম মশলা, গোটা গরম। দেখছেন এগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এরপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আঁচটা বাড়ানোই থাকবো, কারণ পেঁয়াজটা দিলে একটু জল দেবে, আঁচটা আমি কমাবো না, আঁচটা বাড়িয়েই ভাজবো। আলুতেও যেহেতু আমি একটু নুন হলুদ দিয়েছি, মাংসটা ম্যারিনেট করার সময় আমি একটু নুন হলুদ দিয়েছি মাংসের মতো, তাই আমি এখানে খুব বেশি হলুদ অ্যাড করব না। তবু কালারফুল দেখানোর জন্য আমাকে আরেক চামচ হলুদ দিতে হবে। কি সুন্দর কালারটা চলে আসছে দেখুন।
দেখছেন পেঁয়াজটা কালারটা ভাজা ভাজা হয়ে গেছে, বেশ একটা ভাজা পেঁয়াজের গন্ধ উঠছে। এবার আমি এটা মাংসটা দিয়ে দেবো। ভালো করে মশলাটা মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি একটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো আমি এটা দিয়ে ফ্লেমটা একটু কমিয়ে দেবো। দিয়ে এটা আমি 10 মিনিট cook হতে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এবার এখন দেখছেন একটু তেল তেল ছেড়ে এসেছে মাংসটা থেকে। আমি এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে আমি মাংসটাকে একটু কষে নেব। এখন আমি আর ফ্লেমটা কমাবো না, আমি তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
মশলাটা এখন তেল ছেড়ে এসেছে, মানে আমার কষা হয়ে গেছে। এবার আমি এটাতে জল মিশিয়ে নেব। আমি pressure cooker এ দেব, তাই pressure cooker এ আমি 4 কাপ জল দিয়ে দিলাম। আমি 4 কাপ জল দিয়ে দিলাম। এবার আমি মাংসটা তুলে নেব। মাংসটা আমি pressure cooker এ তুলে দিচ্ছি। আলুগুলো মিশিয়ে দিচ্ছি। একটু জল মেশালাম, আমার আরেকটু নুন লাগবে, আরেকটু নুন, আমি আরেকটু নুন অ্যাড করে দেবো। আলু ভাজার সময় আমি নুন দিয়েছি, মাংস নুন আছে, জলের মতো আমি একটু নুন অ্যাড করে দেবো।
এবার আমি এটা ফুল আঁচটা দিয়ে দিয়েছি, ফুল ফ্লেমটা দিয়ে দিয়েছি। এটা আমি 4টে সিটি হতে দেবো।